সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আউয়াল মার্কেট বাজারে, অর্থাৎ বসিলা ব্রিজ থেকে এখানে আসতে সময় লাগবে পনেরো মিনিট, অথবা আমিন বাজার গাবতলী থেকে এখানে আসতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। এই আউয়াল মার্কেট বাজার থেকে মাত্র এক মিনিটের দূরত্বে মেইন রোডের পাশে একটি ছয় শতাংশের প্লট বিক্রয় করা হবে। প্লটটি মেইন রোডের সাথে হওয়াতে আপনি এখানে অ্যাপার্টমেন্ট অথবা মার্কেট করে ভাড়া দিতে পারবেন অথবা যে কোনো কিছু করতে পারবেন। প্লটটি তিন পর চার। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র তেরো লক্ষ টাকা। আমি আবার বলছি, প্লটের দাম মাত্র তেরো লক্ষ টাকা প্রতি শতাংশ। প্লটটিতে যোগাযোগ ব্যবস্থা একেবারেই সহজ। এখান থেকে সরাসরি গাড়ি পাবেন মোহাম্মদপুরের জন্য। সকলকে ধন্যবাদ।